হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. দেখো আমি ছাদে এসেছি আর মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ করেছে। দেখো আকাশটা পুরো কালো হয়ে আছে, এখনও হালকা বৃষ্টি পড়ছে, তবু ছাদে এসেছি গাছগুলো দেখার জন্য। এই যে এই দিকের আকাশটা সাদা আর এই দিকের আকাশটা দেখো পুরো কালো হয়ে আছে। দেখতে কত সুন্দর লাগছে দেখো। চলো গাছগুলো দেখি এবার কীরকম আছে। এই দেখো অপরাজিতা গাছটা কদিন রোদে শুকিয়ে গেছে পুরো। এই যে নিচটা দেখছো কত ঘাস হয়ে গেছে। আমি কয়েকদিন ছিলাম না তো সেজন্য ঘাসগুলো পরিষ্কার করা হয়নি। আর এই যে এইদিকে দেখো কলমি শাক, এই যে এইখানে একটা গাঁদা ডাল লাগিয়েছি। আর এই যে গোলাপের ডালগুলো, গোলাপের ডালগুলো অনেকদিন আগেই বসিয়েছি। এই যে এই একটা টবে আছে, এই একটা টবে, এইটাতে দেখছো গাছ বেরিয়ে গিয়েছে, এই যে ডাল বেরোচ্ছে। এই যে জবা গাছ, এটা টবটার অবস্থা দেখছো, টব না বস্তার মধ্যে ছিল, বস্তাটা রোদে জলে নষ্ট হয়ে গিয়েছে। এই যে আরেকটা জবা গাছ, ওইটাও গোলাপি কালারের, এইটাও গোলাপি কালারের, ওইটা পাঁচটা পাপড়ি, এইটা মানে থোপকা টাইপের। এই যে রজনীগন্ধা গাছটা, এটা নতুন করে বসিয়েছি কিছুদিন আগে। এই যে আরেকটা জবা গাছ, ডালটা দেখছো আমার ছেলে ভেঙে দিয়েছে। এইটা মানে দুরকম লাল কালারের, তো এইটা থোপকা আর এইটা পাঁচটা পাপড়ি, একটা গাছে দুরকম ফুল। আর এই মধ্যে কুলেখাড়া শাক আছে, এই যে। আর এই একটা গাঁদা গাছ, এই যে। আর এইটা হলো নাকচাপা। আর এগুলো চন্দ্রমল্লিকা। এখানে আছে হলুদ, বেগুনি, সাদা, আর একটা সাদা আর খয়েরি কালার মিক্স আছে। যখন ফুল ফুটবে তখন তোমাদের দেখাবো। এই যে বেলি, আর এই যে এইগুলো নয়নতারা, একটা, এই একটা। আর এইখানে আছে রজনীগন্ধা। এইগুলো অনেকগুলো ফুল হয়েছিল, তারপর ফুলগুলো মানে ডালগুলো ভেঙে দেওয়ার পর আবার নতুন করে হয়েছে। আরও একটা শীষ হচ্ছে, এই যে। আর এই যে পাথরকুচি। পেয়ারা গাছটা দেখো, পেয়ারা গাছটাতে কিন্তু অনেক পেয়ারা আছে, দূর থেকে দেখা যাচ্ছে না, ওই যে এইদিকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে একটা আছে, নিচে অনেক আছে, এই দূর থেকে বোঝা যাচ্ছে না। আর ওই যে দূরে আরেকটা পেয়ারা গাছ আছে, ওইটা একটু বড়। ওই যে এটা অনেকটা বড়, আর এইটা একটু ছোট। কিন্তু যদি কিছু ভুল হয়ে থাকে তবু ক্ষমা করে দিও। আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু।